আসসালামু আলাইকুম। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপির পরাজয় নিশ্চিত। 24-এর 5ই আগস্টের পর থেকে বিএনপি সঠিক রাজনীতি করতে পারেনি। বিএনপি রাজনীতিতে অনেক ভুল পদক্ষেপ নিয়েছে, অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছে, যেগুলির মাসুল এখন বিএনপিকে দিতে হচ্ছে। এই ভুলের মাসুলগুলি দেওয়া শুরু হয়েছে আরও কয়েক মাস আগে থেকে। আর বিশেষ করে এটা শুরু হয়েছে গত মাসের 3 তারিখ থেকে, নভেম্বরের 3 তারিখে যখন বিএনপি 237টা আসনে তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে, তখন একেবারে চূড়ান্তভাবে বিএনপি পরাজয়ের দিকে যাচ্ছে। কীভাবে পরাজয়ের দিকে যাচ্ছে বিএনপি চূড়ান্তভাবে? সেখানে নাটকীয়ভাবে দেখা গেল বিএনপির অনেক ত্যাগী নেতা, গত 17 বছরে যারা রাজপথে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করছে, তারাই নমিনেশন পাননি, প্রার্থী তালিকায় তাদের নাম নেই। এটা নিয়ে দেশব্যাপী ব্যাপক আলোচিত হয়েছে, ব্যাপক সমালোচিত হয়েছে বিএনপি। কারণ এই নেতারা রাজপথে থেকে 17 বছর বিএনপির জন্য জান প্রাণ দিয়ে আন্দোলন করছেন, লড়ে গেছেন, সংগ্রাম করে গেছেন। কোনো ঝড় ঝাপটা, যত ধরনের ঝড় ঝাপটা আসছে সব সহ্য করে বিএনপি ত্যাগ করেননি, রাজনীতি ত্যাগ করেননি, রাজপথ ত্যাগ করেননি, কিন্তু তাদেরকে বঞ্চিত করা হয়েছে। যেমন আপনার মোয়াজ্জেম হোসেন আলাল, উনি খুব ত্যাগী, ওনার বিরুদ্ধে 450-র মতো মামলা আছে আওয়ামী লীগের সময়, এবং উনি অনেকবার জেল খাটছেন। হাবিবুন নবী খান সোহেল, তার বিরুদ্ধে সবচেয়ে বেশি মামলা, 450-র উপরে। রাজপথে চরম ত্যাগ স্বীকার করছেন, কঠিন ত্যাগ স্বীকার করছেন, পরিবারকে সময় দিতে পারেননি। এই যে এতগুলি মামলা এক একজনের বিরুদ্ধে ছিল, ওনারা শুধু কোর্টে হাজিরা দিতে দিতেই ওনাদের এই 17 বছর কেটে গেছে। কারণ একই দিনে 3টা, 4টা, 5টা মামলা হাজিরা দিতে হতো, আপনারা জানেন। এত ত্যাগী নেতারা, এত ত্যাগ স্বীকার যারা করলেন, এত সংগ্রাম যারা করলেন, এত কষ্ট যারা করলেন, তারা নমিনেশন পাননি। পরবর্তীতে আরও 35টা আসনের প্রার্থী তালিকা ঘোষণা করলো, সেখানেও অনেক নাটকীয়তা ছিল, সেখানেও অনেকেই নমিনেশন পাননি। মোট 272টা আসন ঘোষণা করলো, 272টা আসনে বিএনপির থেকে অনেকেই বাদ পড়ছে, কিন্তু বিতর্কিত, নিষ্ক্রিয় এবং এক এগারোর সুবিধাভোগী সংস্কারপন্থী যারা, তারা নমিনেশন পেয়েছেন অনেকে। অনেক বয়স্ক, 90-র উপরে বয়স, তাকে নমিনেশন দিয়েছে। 90-র উপরে বয়স, তাকে দুইজনে ধরে হাঁটাতে হয়, ও একা হাঁটতে পারে না, তাকে নমিনেশন দিয়েছে। এগুলো নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে বিএনপির। একের পর এক নাটকীয় ঘটনা ঘটিয়ে গেছেন রাজনীতিতে বিএনপি। বিএনপির রাজনীতিতেও যেমন ঘটছে, জাতীয় রাজনীতিতেও তেমন একটা প্রভাব পড়ছে, মানুষের মাঝে ব্যাপক আলোচিত হয়েছে।
সর্বশেষ যে ঘটনাটা ঘটছে নারায়ণগঞ্জে ৫ আসনে মাসুদুজ্জামান মাসুদ, মানুষ নমিনেশন পায় না, উনি নমিনেশন পেয়ে আরেক নাটকের জন্ম দিলেন, উনি নির্বাচন করবেন না। উনি সংবাদ সম্মেলন করে ঘোষণা দিলেন উনি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। প্রথমত উনি বলছেন ওনার পারিবারিক চাপ, দ্বিতীয়ত ওনার নিরাপত্তার অভাবে উনি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন, যেটা ব্যাপকব্যাপী দেশব্যাপী ব্যাপক আলোড়ন তুলছে, আলোচিত হয়েছে খুব। বিএনপির মনোনয়ন নিয়ে যারা এই মনোনয়ন দিয়েছেন, মনোনয়ন বোর্ডে যারা ছিলেন, তাদের এইসব কর্মকাণ্ড নিয়ে ব্যাপক বিতর্কের তৈরি হয়েছে, সমালোচনা তৈরি হয়েছে, ব্যাপক ঝড় উঠছে সমালোচনার। সর্বশেষ এই নাটকে যোগদান করলেন রুমিন ফারহানা। রুমিন ফারহানা ১৮ সালে বিএনপি যে সংসদে গেল, নির্বাচন করলো, সেখানে বিএনপির নারী প্রতিনিধি হিসেবে সংরক্ষিত নারী আসন থেকে রুমিন ফারহানাকে মনোনয়ন দিয়েছে। সে রুমিন ফারহানা যে ২৭২টা আসন ঘোষণা করলো বিএনপি তাদের প্রার্থী তালিকা, সেখানে রুমিন ফারহানার নাম নেই। সবাই ভেবেছিল যে এখানে রুমিন ফারহানার নাম থাকবে, এটা দেশব্যাপীও এটা আলোচিত ছিল, রুমিন ফারহানা পাবেনি, নিশ্চিত ছিল। রুমিন ফারহানা নিজেও নিশ্চিত ছিল যে বিএনপি থেকে উনি নমিনেশন পাবেনি, মনোনয়ন পাবেন, এটা নিশ্চিত। কিন্তু একেবারে নাটকীয় ঘটনা ঘটিয়ে দিল বিএনপি, যারা এই নমিনেশন ঘোষণা করলো বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দেখা গেল দুইবারের তালিকায় একবারও রুমিন ফারহানা নেই। আজকে রুমিন ফারহানা উনি সরাইলে ওনার এলাকায় একটা সমাবেশে গিয়ে ঘোষণা দিলেন উনি নির্বাচন করবেন। উনি তার এলাকার যারা ভোটার ছিলেন তাদের উদ্দেশ্যে বললেন, আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে প্রতীক কোনো সমস্যা না, আমি নির্বাচন করব। রুমিন ফারহানা এই ঘোষণা দিয়ে ব্যাপক আলোচনা, রুমিন ফারহানার একটা ব্যাপক আলোচিত হচ্ছে দেশব্যাপী, যে রুমিন ফারহানা শুধু না, এখানে ২৭২টা আসন যে ঘোষণা করলো প্রার্থী, প্রথম ৩রা নভেম্বর ২৩৭টা করলো, তখন থেকে বিএনপির ভিতরে ক্ষোভ বিক্ষোভ চলতেছিল। দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে যারা বঞ্চিত হয়েছেন তারা বিক্ষোভ করতেছিলেন, সভা সমাবেশ করতেছিলেন, রাস্তা অবরোধ করতেছিলেন এবং কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করার জন্য আরও অনেক ধরনের কর্মসূচি গ্রহণ করছেন। কেন্দ্রকে অনুরোধ করেছেন তাদের ব্যাপারে পুনর্বিবেচনা করার জন্য, তাদের প্রার্থিতা বিবেচনা করার জন্য, কারণ তাদের এখানে যাদেরকে নমিনেশন দিয়েছে তারা রাজপথে গত ১৭ বছর ছিল না। এটা সত্যি অনেক জায়গাতে বিএনপি ভুল প্রার্থী দিয়েছে, যেগুলি আগামী দিনে বিএনপিকে ভোগাবে। আগামী এই যে নির্বাচনে বিএনপি পরাজয় ওগুলিতে নিশ্চিত, কারণ ওখানে দলের মাঝে ব্যাপক বিভক্তি দেখা দিয়েছে। আমি এরকম অনেক আসনের কথা বলতে পারি নাম ধরে ধরে, যেখানে ব্যাপক বিভক্তি আছে, দলের নেতাকর্মীরা বিভক্ত হয়ে পড়ছে। ওখান থেকে অনেকেই ঘোষণা দিয়েছেন স্বতন্ত্র প্রার্থী হবেন। এই যে রুমিন ফারহানা আজকে ঘোষণা দিলেন, উনি বলছেন সাধারণ জনগণ যদি ওনার সাথে থাকেন তাহলে উনি প্রতি কোনো ব্যাপার উনি নির্বাচন করবেন। এটার অর্থ হলো উনি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন, বিএনপি ওনাকে নমিনেশন দিলেও করবেন, না দিলেও করবেন, মানে উনি বিদ্রোহী প্রার্থী হবেন। এখন ওনার দেখা দেখি দেখা গেছে দেশে এভাবে অন্তত 100 থেকে 150টা আসনে বিদ্রোহী প্রার্থী হবে। কারণ 3রা নভেম্বর প্রার্থী তালিকা ঘোষণার পর থেকে অনেকে ঘোষণা দিয়েছেন তারা দল নমিনেশন দিলেও তারা নির্বাচন করবেন, দল নমিনেশন না দিলেও তারা নির্বাচন করবেন, স্বতন্ত্র প্রার্থী হবেন, মানে বিদ্রোহী প্রার্থী হবেন। যদি তারা বিদ্রোহী প্রার্থী হন, রুমিন ফারহানার দেখা দেখি অন্যরা যদি বিদ্রোহী প্রার্থী হন, তাহলে কিন্তু বিএনপি রাজনীতিতে মহাসংকট দেখা দিবে, বিএনপি বিশাল সংকটে পড়বে, বিএনপির রাজনীতির বড় ধরনের পরাজয় ঘটবে, বিএনপি রাজনীতিতে পরাজিত হবে, বিএনপির রাজনীতি একেবারে দীর্ঘদিনের জন্য একটা বিশাল প্রভাব পড়বে। এটা আগামী নির্বাচনে যেটা বিএনপি আশা করতেছে যে ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আগামী সরকার গঠন করবে, সেটা শুধু স্বপ্ন থেকে যাবে, বাস্তব হবে না। কারণ বিএনপির এই ভুলগুলির জন্য বিএনপির অনেক জনপ্রিয় প্রার্থী এই নমিনেশন পাননি। যেমন জনপ্রিয়তা আছে তারা নমিনেশন পাননি, ত্যাগী তারা পাননি, যোগ্য যারা আছেন তারা পাননি, এরকম অনেক জায়গায় আছেন এবং অনেক বিতর্কিতরা পেয়েছেন, অনেক নিষ্ক্রিয়রা পেয়েছেন। যারা এত ত্যাগ স্বীকার করলেন, বঞ্চিত হলেন তারাই, আর যারা কোনো ত্যাগ স্বীকার করলেন না তারা ঠিকই সর্বোচ্চ সুবিধাটা পেয়েছেন। এটা যারা পাননি তারা এমনি বসে থাকবেন না, দলের ভিতরে বিদ্রোহ দেখা দিবে, দলের ভিতরে সংকট দেখা দিবে। এটা নিয়ে রাজনৈতিক বিশাল সংকটে পড়তে যাচ্ছে বিএনপি এই নমিনেশন নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।